আজকে জামাই ষষ্ঠী, আর এই জামাই ষষ্ঠীর দিনে জামাই সারাদিন না খেয়ে আছে। তো কাজের জন্য এক শিলিগুড়িতে গিয়ে আসতে দেরি হয়ে যাওয়ার জন্য সারাদিন না খেয়ে, তাই নিয়ে আজকের ব্লগটা, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো সকাল সকাল কীরকম ছেঁচড়া পড়া বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো, আর এই দেখো আমাদের উঠানের কি অবস্থা বর্ষা পড়তে না পড়তে।
এখন করে দেখো।
তো এই দেখো গাছের কত আম, সব আম ফেটে ফেটে গেছে, গাছ থেকে পড়ে ফেটে গেছে।
আজকে সাড়ে নয়টার মধ্যেই আমার রান্নাবাড়ি কমপ্লিট। তার কারণ রাজদীপের বাবা যাবে শিলিগুড়িতে, এই জন্য সকাল সকাল রান্না করা। তো কালকের বাসি পনিরের তরকারি আছে, আর এই থানকুনি পাতার ঝাল ঝাল করে বাটা করব। তো এই দিয়ে এই দেখো সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমার জন্যই আছে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো মিষ্টি একটা দিনে মিষ্টি সকালে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। আর আজকে কিন্তু জামাই ষষ্ঠী, আজকে জামাইদেরই দিন। যাই হোক, আমরা তো আর ষষ্ঠীতে যাইনি, তো বাড়িতেই আছি। আর এত দূরে ষষ্ঠীতে যাওয়া সম্ভব না, কিছুদিন আগেই আমরা ঘুরে আসলাম। তো যাই হোক, জামাইকে বাড়িতে যতটুকু আদর যত্ন করে খাওয়া যায়। তো এই যে, আর আর আজকে সেরকম কিন্তু রোদ নেই, কিন্তু প্রচণ্ড পরিমাণে আজকে গরম। যারা যারা শ্বশুরবাড়িতে গেছে এই গরমে তাদের কি অবস্থা। আর জামাই ষষ্ঠী মানে তো খাওয়া দাওয়া। আর এই তো সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, পনিরের তরকারি আর থানকুনি পাতার বাটা, কচু বাটা। আর এই যে গামছা নিয়ে নিয়েছি, তো রোদ উঠে গেছে, মানে কেমন একটা গরম ছাড়ছে, রোদ না থাকলেও গরম আছে। তো চলো আমি গরুগুলাকে জল খাওয়িয়ে কদম গাছের নিচে ছায়া বাইন্ধে রেখে দিব। তারপরে আবার দুপুরে রান্না আছে। রাজদীপ বাবা বলছে রাজদীপকে মাংস নিয়ে আসতে, কিন্তু ভালো লাগে না মাংস, পোলট্রির মাংস খেতে, তো ব্রয়লার মাংস খেতে ভালো লাগে না। তো আমি ওকে ডিম নিয়ে আসতে বললাম। তারপর দেখি দুপুরবেলা ডাল ডিম রান্না করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর কিছু কাপড় ছিল আমি সেগুলো কেচে দিলাম, আর টলিটাও ধুয়ে রেখে দিলাম, কারণ অনেকদিন ধরে টলিটা ধুবো ধুবো করে আর ধোয়া হচ্ছে না। মানে ধুয়ে মানে মুছে রাইখে, মানে চাকাগুলোকে ধুয়ে দিচ্ছি, আর একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুছে তারপরে রোদে দিছি, একটু টনটনা হোক, তারপরে উঠিয়ে রাখবো প্লাস্টিকে ভরে। রাজদীপকে ডিম আনতে দোকানে পাঠাইলাম, আর রণদীপকে ওকে স্নান করাবো এখন, স্নান করিয়ে দেবো, খেলতেছে বাইরে। কি করিস ওখানে রণ? আসো, ফ্যানের নিচে বসে থাকো, গরম বাইরে।
শুয়ে থাকবো।
আচ্ছা শুয়ে থাকো, যাও আগে খাইয়ে নাও তারপরে শুয়ে থাকো। এই দেখো রণদীপ রাজদীপ দুজনেরই স্নান হয়ে গেছে, শুয়ে থাকো শুয়ে থাকো।
একটা খাই রসগোল্লা।
আর দেখো কালকের কাপড় শুকাই গেছে, তো পরে ভাঁজ করে রাখবো। আগে খায় না, বিছানায় ফেলবি না, পিঁপড়ে আসবে।
হ্যাঁ,
তো রণদীপকে ঘরে ঢুকিয়ে দিলাম, আর রাজদীপ তো ঘরে ঢুকতেই চায় না। ও দেখো চঙ্গ দিয়ে ও চালের উপরে উঠতেছে আম দেখতে, আম পড়ছে কিনা এই জন্যই। তো দেখো ও একজন বাইরে থাকলে আরেকজন ঘরে থাকতেই চায় না। এদিকে তো সব গাছেই আমের মানে পোকা, কিন্তু ওই গাছটাতে আমগুলা মিষ্টি আছে আর পোকাও কম। তো একটু দেরি করে রান্না করলাম, কারণ রাজদীপের বাবা এখনও শিলিগুড়ি থেকে আসেনি, আর ও আসতে অনেকটা দেরি হয়ে যাবে। তো এখন একটা দেড়টার মতো বাজে, তো আমি চটপট করে রান্নাটা করে নিই। রাজদীপ রণদীপ খাবে এই জন্যই, আর ওদেরকে ঘুম পাড়াতে লাগবে। এদিকে দেখো ডিম সিদ্ধ আলু সিদ্ধ হয়ে গেছে, রাজদীপ ছুলে দিল, আমি চট করে ডিমের কষাটাও বসিয়ে দিলাম। এক ডিমটা একদম কষা কষা করবো, শুকনো শুকনো করে করবো, যেহেতু ডাল করব আর কি বলবো, মাছ মাংস এই কারণেই আনিনি। আর মাছ তো কেউই খাবে না, শুধু আমি খাইতাম। আর রাজদীপ রণদীপ ওরা মাংস খেতে ভালোবাসে, কারণ মাংসটা আনিনি আমি ইচ্ছা করে, কারণ ডিমটা নিয়ে এসে সবাই খেতে পারবো। আর এই দেখো ওদিকে ডিমের কষাও হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর চাটনিও হয়ে গেছে। তো ওই ভেন্ডি আর হচ্ছে মিষ্টি কুমড়ার ভাজাটা করবো। তো চলো।
তো আমার রান্না হতে হতে রণদীপের ঘুম হয়ে গেছে, তো রণদীপ ঘুম থেকে উঠে গেছে। তো রাজদীপ আর রণদীপকে এখন খেতে দিব আমি। রাজদীপ আর রণদীপকে খেতে দিয়ে তারপর রান্নাঘরটাকে পরিষ্কার করবো, করে আমি স্নান করে আসবো। অনেকটা বেলা আছে, এখন দুইটা বেজে গেছে। আর তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম। তো এইখানে দেখো মিষ্টি কুমড়ার ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর নিচে ডাল, এই হচ্ছে আমের চাটনি, আর এই হচ্ছে থানকুনি পাতার বাটা, আর হচ্ছে ডিম।
তো এটা দেখো সন্ধ্যার আগে আগে বন্ধুরা সন্ধ্যা লেগে গেছে দেখে সবার গরু নিয়ে গেছে, আর গরুগুলো দেখো মশার কামড়ে ছটপট করতেছে। ওই যে বললাম না তোমাদেরকে রাজদীপের বাবা শিলিগুড়িতে গেছে, এখনও কিন্তু আসেনি। আজকে জামাই ষষ্ঠীর দিনে জামাই সারাদিন না খাইয়ে আছে, কেমন লাগে বলো তো? যদিও ভাগ্যিস আমি সকালবেলা গরম ভাত রান্না করে দিয়েছিলাম, বাসি তরকারি আর বাটা দিয়ে খেয়ে গেছে, তবুও একটু মনটা শান্তি। আমি ফোন করেছিলাম যে দুপুরবেলা আসবে, ও মানে ও ভাবছিল দুপুরবেলা আসবে, কিন্তু যাই হোক একটা কাজের জন্য মানে একটু দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাবে, মানে আস্তে আস্তে আটটা নটা বাজে যাবে। তো এই দেখো সন্ধ্যাবেলা এটা রণদীপ আর আমি মাঠে আসছিলাম, আর গরুগুলো দেখো এমন মানে কি বলবো মশার কামড়ে একদম পাগলের মতো করতেছে, আমাকে একদম মানে <laughs> দৌড় দিয়ে নিয়ে যাচ্ছে। তো কী করবো বলো, বেশি দৌড় দিলে রশিটা ছেড়ে দিতাম, নাহলে আবার পড়ে টরে যেতাম। আর রাজদীপের ভিডিওটা শ্যুট করতে মানে সরি রণদীপ ভিডিওটা শ্যুট করছে, আর রাজদীপ গেছে পড়তে। তো চলো সন্ধ্যা দিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তোরা আমার গরু আইনে সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, তো এখন রণদীপকে পড়াবো। আর রাজদীপের বাবাকে ফোন করছিলাম, শিলিগুড়ি আছে, তো রওনা দিবে এখনই, একটু পরে চলে আসবে, এক দেড় ঘন্টা পর।
তো এমনিতেই মনটা একটু খারাপ, যাই হোক জামাই ষষ্ঠীর দিনে জামাই এতক্ষণ সারাদিনে না খাইয়েছে, আর ও বাইরের না খাওয়া একদমই পছন্দ করে না, তো রুটি আর কলা খাইছিল দুপুরবেলা, তো তবু কি ভাতের মতো কি বলো তো। তো যাই হোক বন্ধুরা আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। খেতে দিয়ে দিই ওকে।